Fauji uncle Fauji uncle Fauji uncle Fauji uncle.
কি হয়েছে বাবু তোমার?
স্যার, আমি যখন আসছিলাম তখন
হ্যাঁ ওস্তাদ, আপনার দেওয়া লোকেশনে পৌঁছে গেছি। এখন শুধু এই বোমটা সেট করার পালা, তাহলেই বুম।
আরে, এই খবরটা তো আমাকে এখনই ফজি আঙ্কেলকে জানাতে হবে।
হ্যাঁ? কিসের আওয়াজ হলো এটা? চল তো গিয়ে দেখি। আরে ওস্তাদ, বাচ্চাটা তো সব শুনে ফেললো। হ্যাঁ, তাহলে আর ওকে বাঁচিয়ে রেখে লাভ কি? মেরে দে।
আ
বাচ্চাটা মনে হয় মরে গেছে, চল।
আ আ আ ফজি আঙ্কেল।
বাবু, তাড়াতাড়ি চলো, তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
না স্যার, আমার কিচ্ছু হবে না, আপনি গিয়ে আগে ওদেরকে ধরুন।
কিন্তু তোমার তো অবস্থা খারাপ।
না, আমার কিচ্ছু হবে না, আপনি যান।
ঠিক আছে বাবু। রাফিক, ওস্তাদের কথা মতো আমরা বোমটা ব্যাগে সেট করে দিয়েছি, এখন শুধু অ্যাক্টিভেট করা পালা, তাহলেই বুম। <laughs> বোমটা সেট করার জন্য তো তোদেরকে বেঁচে থাকার দরকার, তাই না? হ্যাঁ?